একদিন এক গাধা কুকুরকে বলল, ভাই, আমার জীবনটা খুব কষ্টের। আমার মালিক আমাকে প্রতিদিন প্রচুর পিটুনি দেয়। কাজের চাপে আমি একদম ক্লান্ত হয়ে পড়েছি। কুকুর তখন বলল, ভাই, তুই এত কষ্ট পাস, তাহলে পালিয়ে অন্য কোথাও চলে যাস না কেন? এখানে থেকে আর কত সহ্য করবি? গাধা তখন কুকুরের দিকে তাকিয়ে বলল, ভাই, পালানোর কথা তো আমি অনেকবার ভেবেছি, কিন্তু একটা আশায় আমি আজ পর্যন্ত বেঁচে আছি। কুকুর তখন গাধাকে জিজ্ঞেস করল, কি সেই আশা ভাই? গাধা তখন বলল, দেখ ভাই, আমার মালিকের একটি সুন্দরী মেয়ে আছে। সে যখন পড়াশোনা করতে চায় না, তখন মালিক তাকে ধমক দিয়ে বলে, যদি পড়াশোনা না করিস তাহলে তোর বিয়ে এই গাধার সাথে দিয়ে দেব। ভাই, সেই সুন্দরী মেয়েটিকে বিয়ে করার আশায় আমি আজ পর্যন্ত ধৈর্য ধরে আছি। কুকুর হেসে বলল, ভাই, তোর আশা তো অনেক বড়, তবে মনে রাখিস, আশা করা ভালো, কিন্তু এমন আশা করিস না যেই আশাতে তোকে পিটুনি খেয়ে মরতে হয়।